হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো আমি আজকে সারাদিনের কাজ শেষ করে ভাবলাম একটা ভিডিও বানানো যাক। ভিডিও আজকে বানানো হয়নি, আর হায়াতকে এখনও খাওয়ানো হয়নি, তো ভাবলাম যে হায়াতকে খাওয়াবো। আর এই আমার সোনা বাবা, ইনি খেয়েছেন, ইনি এখন দুষ্টুমি করতেছে, একটু পর আবার পড়তে বসাবো। আর ছোটো জনের তো কথা নাই বললাম, এনার তো কাজ একটাই, আমি যা গোছাবো সবগুলো ইনি এলোমেলো করবে। এনার ধর্ম কর্ম কাজ সবগুলোই হচ্ছে এগুলা। দেখুন কি দুষ্টুমিটা করে, এটা কি ওর কাজ? ওইটা কেন করতেছে? এখন আমি এগুলো বলতেছি, আমার কাছে আসবে। আর বিশেষ করে একটা সমস্যা হয়েছে, ও গ্রাম থেকে আসার পরে একটা কথা যদি ও বোঝাতে চায়, তো ওইটা যদি না শুনি তাইলে কান্না করে দেয়। একটা বাজে অভ্যাসে পরিণত হয়েছে, তো এটাকে সমাধান করতে হবে। আমি জিজ্ঞেস করতেছি ভাত খাবা, তো সে দৌড়ে এসেছে, পেটে অনেক ক্ষুধা। আর একটু বললাম যে তুমি ভিউয়ার্সদের বলো সবাই কেমন আছে, সালাম দাও। তখন সে হাত নেড়ে নেড়ে সবাইকে বলতেছে কেমন আছো, কি বলে সেটা ও জানে আর আল্লাহ জানে, কিন্তু ও আমার কথা বুঝতে পারছে এবং সবাইকে সেইভাবে কথা বলতেছে। এখন আয়াত শিখিয়ে দিচ্ছে, সেটা আবার শুনে শুনে আবার বলে। তো আবার বলতেছে আমরা সবাই ইউটিউবার হব, ও তো খুব খুশি, হ্যাঁ হাসি পাচ্ছে। মোবাইলের সামনে আসলে, ক্যামেরার সামনে আসলে ওর কিছু বলাই লাগবে। আর আজকে ওর জন্য আমার কিছু রান্না করা হয়নি, প্রতিদিন খিচুড়ি রান্না করে, আজকে আর কিছু করলাম না, তো সেজন্য ডাল ভাত নিলাম, এই ডাল ভাত খাওয়াবো। এখন বলি একটা বই দিয়েছি, বলে চলো আমরা গল্প করি। আর কি করি। ও যখন ক্যামেরার দিকে তাকিয়ে দেখলো যে ক্যামেরা চলছে, তখন খুব সুন্দর, আর নড়াচড়া নাই, খুব সুন্দরভাবে বসে খাচ্ছিল, ক্যামেরার দিকে বারবার তাকাচ্ছে, দেখছে। ও আসলে ক্যামেরার প্রতি একটু অ্যাট্রাকশন ওর একটু বেশিই, হয়তো এটা ছোটোবেলা থেকে আমি ফোন টিপি, ওর বাবা টিপে, এগুলো দেখে দেখে একটা বাজে অভ্যাসে পরিণত হয়েছে। এটা যদি এখন থেকেই সাবধান না হয় তাহলে সামনে খুব খারাপ হবে, সেজন্য অনেক সাবধান হতে হবে। ও আর একটা কথা তো তোমাদের বলতে ভুলেই গেছি, সামনে তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও আসছে, সেটা হচ্ছে হায়াতের জন্মদিন। ওর জন্মদিন সামনে, তো কোন দিন সেটা জানালাম না, এটা তোমাদের জন্য সারপ্রাইজ। খুব সুন্দর আমরা ঘরোয়াভাবে একদম সামান্য সামান্যভাবে একটা বার্থডে পালন করব। ওর বাবা তো একদমই রাজি না, দেখি রাজি করাতে পারি কি না, মনে হচ্ছে যে পারবো। ছোট্ট একটা কেক এনে কাটলেই তো এনাফ, আর কিছু বাচ্চাদের ডেকে তাদের খাইয়ে দিলাম, তাইলেই হবে।
আর হায়াতের কিছু হলে তোমাদের সাথে শেয়ার করব না, এটা তো একদমই না, অবশ্যই শেয়ার করব, কারণ এই চ্যানেলটাই মূলত ওর জন্য খোলা হয়েছে। আর ওর প্রথম থেকে একদম আল্লাহ আমাকে কতদিন বাঁচিয়ে রাখে জানি না, আর আমি কতদিন ভিডিও দিতে পারি তাও বলতে পারতেছি না। তবে আমি যদি ভালো থাকি এবং সুস্থ থাকি তো ভিডিও দিতে থাকবো। শুধু ওর না, আমি আয়াত এবং হায়াত দুজনেরই ভিডিও আপলোড করতে থাকবো এখানে। তো এখন আর ভাত খাবে না, সেজন্য বলতেছে নো নো নো, আর খাবো না, আর খাবো না। ওর কাকিমা গ্রামে গিয়ে একবার দেখিয়ে দিয়েছে হাত নাড়াইয়া নো নো, এখন পুরো শিখে গেছে নো নো নো। না বলতে পারে, বাট হাত নাড়িয়ে নো নো বলে। কোনো কিছু না হইলে সেটা অটোমেটিক নো নো বলে, যে তাই তাই দিতেছে। এক যদি বলি যে একটা কথা পারে, এখন আবার আয় আয় চাঁদ মামা ডাকে। আসলে ওরে যদি বলি যে এইটা বলো, তাইলে একাধারে সব কিছু আস্তে আস্তে বলতে থাকে। তো তোমরা আমার ভিডিওটা যারা দেখতেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন দেখতেছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। ধন্যবাদ।